আজকে আমরা শিখব ডেট এবং তারিখ লেখার শর্টকাট টেকনিক। চলুন শুরু করা যাক। প্রথমে মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করে নিয়েছি। এরপর প্রথমে চাপতে হবে Shift+D, তাহলে তারিখটা হয়ে যাবে। এরপর আমরা আসব টাইম। টাইমের ক্ষেত্রে আমরা প্রেস করব একই সাথে Shift+T, তাহলে সময়টা হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে করা হয়েছে। আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন এখানে দেওয়া আছে টাইম এবং তারিখটা। তো এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন। সেই সাথে বেল আইকনটিতে টিক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও ধন্যবাদ সকলকে।